আল্লাহ বলে, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ আয়াহসাবু আন লান ইয়াকদিরা আলাইহি আহাদ ইয়াকুলু আলাকতু মালান লুবাদা আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ। আল্লাহ নবী ও হাবিব লামরু, আমি আপনার জন্মের কসম করলাম, বয়সের কসম করলাম, ওয়াজুলাফুম মিনাল লাইল, আপনার রাত্রের কসম করলাম, আপনার চেহারার কসম করলাম, আইনাইকা, আপনার চোখের কসম করলাম। যে মাওলানা সাদি নবীর প্রেম বয়ান করতেছিল, সারা পৃথিবী আমার নবীর প্রেমে পাগল। আল্লাহ বলে সারা পৃথিবী দেওয়ানা না, আমার নবীর প্রেমে আমি আল্লাহ নিজে দেওয়ানা ছিলাম। মাছেরেও দেওয়ানা বানাইলাম, গাছেরও দেওয়ানা বানাইলাম, ঘোড়ারেও দেওয়ানা বানাইলাম, পশুরেও দেওয়ানা বানাইলাম, সব মাখলুকরে দেওয়ানা বানাইলাম। আমার বন্ধুর প্রেমে আমি আল্লাহ দেওয়ানা হয়ে গেলাম। যে আমার বন্ধুর প্রেমে বন্ধুর মার কাছে বন্ধুর দেওয়ানা হইয়া বন্ধুর ওয়াজ শুনে শুনে কান্দা দেয়, আমি আল্লাহ আরাফু মিনাল হক, তার সিনার মধ্যে আল্লাহ আইসা যায়। وَإِذَا سَمِعُوا مَا أُنزِلَ إِلَى الرَّسُولِ تَرَى أَعْيُنَهُمْ تَفِيضُ مِنَ الدَّمْعِ مِمَّا عَرَفُوا مِنَ الْحَقِّ। আল্লাহ। ওয়াজের মাকসাদ হলো দিলে আল্লাহ বসানো। ওয়াজের মাকসাদ কি? কথা বোঝে না আমার, বিরক্ত লাগে, খারাপ লাগতে আছে। ওয়াজের মাকসাদ কি? দিলে আল্লাহর শান, আল্লাহ বসানো। কিন্তু সবচেয়ে আপন কে? সবচেয়ে নিকটে কে? সবচেয়ে কাছে কে? সবচেয়ে আপন বন্ধু কে? আল্লাহরে ডাক দিলে দূরে মনে হয়? মনে হয় আল্লাহ অনেক দূরে মনে হয় না? সেজদা দিলে, দোয়া করলে কবুল করে কি করে না, শুনে কি শোনে না, কতদিন কাঁদতে আছি শোনে না, কতদিন সেজদা দিতে আছি শোনে না, এমন মনে হয় কি হয় না? হয়। এমনই সবাই, আমার সবাই। তো আল্লাহ কি বলে? না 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 না, আমি তোমার সবচেয়ে কাছে, সবচেয়ে নিকটে, সবচেয়ে আপন, সবচেয়ে বন্ধু, সবচেয়ে মালিক, সবচেয়ে স্নেহপর, সবচেয়ে আদর দেনেওয়ালা, আমার চেয়ে আদর দেনেওয়ালা, আমার চেয়ে মায়া লাগানেওয়ালা, আমার চেয়ে ভালোবাসনেওয়ালা, আমার চেয়ে ডাক দেনেওয়ালা আর কেউ নাই।
ভাগে কম করলে মায়ের রাগ করে, বউরে বেশি আদর করলে মা ভাগে কম করলে মায়ের দশ দশ করে ঝগড়া করে। এক মাস বেতন বন্ধ করে দিলে আব্বাই কথা বলে না, ভাইরে যদি এক মাস টাকা না দেন ভাই বউ কথা বলে না, ওই বাড়ির ধার দিয়ে যাওয়া দরকার নাই। বড় জামাইরে যদি একটু বেশি আদর করেন ছোট জামাই শোনে, অথবা ছোট জামাইরে বেশি আদর করেন বড় জামাই শোনে। সাইকেল লইয়া ওই রাস্তা দিয়ে ঘুরে যায়, এই রাস্তা দিয়ে যায় না। দুনিয়া সবাই স্বার্থের কারণে সবাই দূরে, সবাই দূরে। আল্লাহ বলে না না না, ওহুয়া মাকুম আইনা মা কুনতুম, আমি তোর দূরে না, কত কাছে। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আমি তোরে বড় আদর দিয়া বানাইলাম, বড় পরিশ্রম করে বানাইলাম, বড় কলিজা দিয়া বানাইলাম, বড় মায়া দিয়া বানাইলাম, পৃথিবী 6 দিনে বানাইলাম, রবিবারে জমিন বানাইলাম, আসমান জমিন সূর্য চন্দ্র সূর্য বানাইলাম, পাহাড় পর্বতমালা ডেকোরেশন করলাম, ফুল বাগান বানাইলাম, ঝর্ণা বানাইলাম, পশু পাখি মঙ্গলবারে পশু পাখি বানাইলাম, বুধবারে আমি নদী নালা খাল বিল বানাইলাম, ও বনি আদম করে শুক্রবারে বানাইলাম, এমনি বানাইলাম, মায়ের পেটে তিন অন্ধকারের মধ্যে বানাইলাম। ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাতিকুম খালকান মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস। মায়ের পেটে তিন অন্ধকারের মধ্যে তোর কালার আমি লাগাইলাম, রং আমি লাগাইলাম, ঢং আমি লাগাইলাম, বিল্ডিং বানাই টাইলস মিস্ত্রি আলাদা, প্লাস্টার আলাদা, কারেন্ট মিস্ত্রি আলাদা, বাথরুম মিস্ত্রি আলাদা, পাইপ মিস্ত্রি আলাদা, ফ্যান মিস্ত্রি আলাদা। হ্যাঁ, আল্লাহ বলে তোর ভিতরের পাইপ মিস্ত্রি আমি আল্লাহ, তোর ভিতরের রঙের মিস্ত্রি আমি আল্লাহ, দাঁত লাগানি ওয়ালা আমি আল্লাহ, নখ লাগানি ওয়ালা আমি আল্লাহ, চুল লাগানি ওয়ালা আমি আল্লাহ, কালার লাগানি ওয়ালা আমি আল্লাহ, কলিজা লাগানি ওয়ালা আমি আল্লাহ, মটর লাগানি ওয়ালা আমি আল্লাহ, কারেন্ট লাগানি ওয়ালা আমি আল্লাহ। আল্লাহু আকবার। সব আমি লাগানে ওয়ালা, রং আমি লাগাইলাম, কণ্ঠ আমি লাগাইলাম। এই গলার মধ্যে পাইপ দেওয়া, পাঁচ ভাই পাইপ আলাদা, পাঁচ ভাই কণ্ঠ আলাদা, মেয়ের কণ্ঠ আলাদা, মার কণ্ঠ আলাদা, বউর কণ্ঠ আলাদা, নেতার কণ্ঠ আলাদা। পাইপ কণ্ঠ আমি দেনে ওয়ালা, কালার আমি দেনে ওয়ালা, ঢং আমি দেনে ওয়ালা, রূপ আমি দেনে ওয়ালা। সবচেয়ে কাছে আমি তোর মায়ের খালকান মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাত। কোন ইঞ্জিনিয়ার লাগায় নাই, তোর মায়ও লাগায় নাই, তোর আব্বাও লাগায় নাই, দুনিয়ার কেউ লাগায় নাই, আমি লাগাইলাম, আমি সাজাইলাম। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফানাফাকা ফিস সূর, আমি সাজাই দিলাম, আমি সুবিন্যস্ত করলাম। হাত সুন্দর সাজিয়ে দিলাম। কেন দিলাম, কেন দিলাম, কেন দিলাম? আয় না, আয় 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 আয়। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুই মনে করছিস আমি তোরে দেখি না। আয়াহসাবু আল্লা ইয়াকদিরু আলাইহি আহাদ, তুই মনে করছিস তোর পিছনে কোনো ক্ষমতাওয়ালা নাই। না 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 না। আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, আমি তোরে ছাড়ে দেই নাই রে, আমি তোরে বানায় তোর পিছনে পিছনে হয়ে গেছিল। আলাইকুম হাফাজা, তুই চাইলেও আমি দেই, না চাইলেও আমি দেই। হিন্দুতে চায় না, খ্রিস্টানে চায় না, দুনিয়ার অস্বীকার করনেওয়ালারা চায় না, কিন্তু হৃদয়টা হার্টবিট মারতে গেলে চাওয়া লাগে না, না চাইলে আমি পাম্পিং করাইয়া দিই। না চাইলে কাফের আমারে ডাকে না, কাফের পানি আমি খাওয়াই দেই, কাফের হার্টবিট আমি মারা দেই, কাফের রক্ত আমি চালাই, হিন্দুর রক্ত আমি চালাই। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান। আসমানে যা আছে সব আমার কাছে চায়, ডাইরেক্ট চায়, ইনডাইরেক্ট চায়। কাফেররা চায় না, কিন্তু ইনডাইরেক্ট। লিভার চালানে ওয়ালা আমি আল্লাহ, ফুসফুস চালানে ওয়ালা আমি আল্লাহ, বাতাস চালানে ওয়ালা আমি আল্লাহ, মেঘমালা চালানে ওয়ালা আমি আল্লাহ। আমি তোর কাছে, আমারে দূরে মনে করিস না, আমারে দূরে মনে করিস না। তুই সেজদায় যাইয়া চোখে পানি ফালাইয়া আমারে আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমি তোর ঠোঁটে ঠোঁট মিলাইতে দেরি করি না। আমার নাম আল্লাহ। সরকার দো আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবার চত্বরে দাঁড়ায় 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 নামাজে তেলাওয়াত করে, কখনো বাজারে ঘুরে ঘুরে তেলাওয়াত করে, কখনো হাতিমে হাইটা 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 নবীজি তেলাওয়াত করে। এক ইহুদির বাচ্চা, কাফেরের বাচ্চা, 10-12 বছর বয়স, আব্দুল্লাহ তার নাম। মায় খুব ধনী, ধনী ঘরের সন্তান, খুব ধনী জামা গাও দেওয়াই দিছে, খুব সুন্দর সুদর্শন জামা, সুদর্শন চেহারা, গায়ের মধ্যে আতর লাগাই দিছে। এবার নবীজির পাশে দিয়ে যায়, যে দেখেছে নবীজির সামনে যে নিজের তুচ্ছ মনে হয়, নবীজির ঘ্রাণে পাগল পারা হয়ে গেছে। নবীজির কোরআনের সুরে মুগ্ধ হইয়া, নবীজির কোরআনের আলোচনায় তেলাওয়াতে মোহিত মুগ্ধ হইয়া, নবীজির তেলাওয়াতের ঘ্রাণে পাগল করা হইয়া নবীজির কাছে বসে গেছে। আল্লাহু আকবার। যে বলে, নবী ও কে আপনি আমি চিনি না, কিন্তু আমার মা এই বড় দামি জামা গাও লাগাই দিছে, দামি আতর লাগাই দিছে, কিন্তু আপনার কাছে আসলে আমার বড় তুচ্ছ মনে হয়, আমার ঘ্রাণ আর ঘ্রাণ থাকে না। আপনার ঘামের, আপনার শরীরের কাছে আসলে আমি ঘ্রাণে পাগল পারা হয়ে যাই। কি এমন ঘ্রাণ লাগাইলে, কি এমন আতর লাগাইলে, আমার চেয়ে দামি আতর মক্কাতে কেউ লাগায় না। আপনি কি এমন আতর লাগাইলে, ওই আতর আমার একটু দিবেন কি? ছোট বাচ্চা বলে, মায়ার নবী, গরিবের নবী, অসহায় নবী, প্রেমের নবী, যার প্রেমে দুনিয়া পাগল পারা, ঘোড়া পাগল পারা, পৃথিবী পাগল পারা, ওই নবী কান্না মাখা কণ্ঠে তেলাওয়াত করে বলে, আমি কোনো আতর লাগাই নাই রে বাপ, আমি আমার মাওলার প্রেমের আতর লাগাইলাম। আমার দিছে শান এলেই আমি আমার মাওলার শান গাই। কয় কি আপনার মাওলার?